যে মুক্তিযুদ্ধের চেতনা চুরি শেখায়, যে মুক্তিযুদ্ধের চেতনা ঘুষ শেখায়, যে মুক্তিযুদ্ধের চেতনা বিনা ভোটের ক্ষমতায় যাওয়া শেখায়, যে মুক্তিযুদ্ধের চেতনা দুর্নীতি শেখায়, যে মুক্তিযুদ্ধের চেতনা দুর্নীতিতে দেশকে পাঁচবার চ্যাম্পিয়ন করা শেখায়, ওই মুক্তিযুদ্ধের চেতনা একশো বার লাথি মারে। আসলে মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল এটা আমাদের জানার দরকার আছে না নাই? দেখেন, আমি আপনাদের কাছে একটা ডকুমেন্ট, বাংলাদেশ সংসদ বিষয়ক যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইট থেকে নিয়ে এসেছি একটা একটা ডকুমেন্টস। দেখেন, আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, আর উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল অস্থায়ীভাবে আমাদের চুয়াডাঙ্গা মেহেরপুরের ওখানে মুজিবনগর সরকার গঠিত হয়েছিল। আপনারা কম বেশি ইতিহাস সকলে জানেন। তাহলে মুজিবনগর সরকার গঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে ছাব্বিশে মার্চ। এদিকে পেলেন চার দিন আর এদিকে পেলেন দশ দিন। যুদ্ধ শুরু হওয়ার চোদ্দ দিন পরে একটা সরকার গঠিত হয়েছিল, সে সরকারের নাম হলো মুজিবনগর সরকার। তো মুজিবনগর সরকার স্বাধীনতা যুদ্ধে শুরুর চোদ্দ দিন পরে একটা স্বাধীনতার ঘোষণাপত্র তৈরি করেছিল, একটা ঘোষণাপত্র তৈরি করেছিল। ওই ঘোষণাপত্র দেখেন, উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল তারিখে মুজিবনগর সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র, অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরু হওয়ার মাত্র চোদ্দ দিন পরে বাংলাদেশের মানুষ অস্থায়ী যে সরকার গঠিত করেছিল, যেখানে জাতির আব্বাস সকলেই ছিলেন, তো ওনারা যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল, সেই স্বাধীনতার ঘোষণাপত্রে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা কি এটা বর্ণিত করা হয়েছে, বর্ণনা করা হয়েছে। এখানে বলা হয়েছে পাকিস্তানিরা যেহেতু এটা করে নাই, যেহেতু ওইটা করে নাই, পুরাটা তো আর পড়বো না। পাকিস্তানিরা যেহেতু এটা করে নাই, ওইটা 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 করে নাই, মনোযোগ। অর্থাৎ পাকিস্তানিরা যেহেতু আমাদের উপর এই জুলুম করেছে, ওই জুলুম করেছে, ওই জুলুম করেছে, সেহেতু আমরা বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিগণ, বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী জনগণ কর্তৃক আমাদিগকে প্রদত্ত কর্তৃত্বের মর্যাদা রক্ষার্থে নিজেদের সমন্বয়ে যথাযথভাবে একটি গণপরিষদ রূপে গঠন করিলাম এবং পরস্পর পারস্পরিক আলোচনা করিয়া এবং মনোযোগ, মুক্তিযুদ্ধের চেতনা কি শুনেন, এবং বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিতকরণার্থে সার্বভৌম গণপ্রজাতন্ত্র রূপে বাংলাদেশের প্রতিষ্ঠা ঘোষণা করিলাম। দেখেন, উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ চলছে তখন আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বলা হয়েছে তিনটা। বলেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বলা হয়েছে কয়টা? বলেন না।
বলেন না, আরো জোরে বলেন। মুক্তিযুদ্ধের চেতনা বলা হয়েছে কয়টা? এই তিনটার ভিতর একটা হলো সাম্য। বলেন, এই তিনটার ভিতর একটা হলো, এগুলো শিখতে হবে। বলেন, তিনটার ভিতর একটা হলো, আরেকটা হলো মানবিক মর্যাদা, আরেকটা হলো মানবিক মর্যাদা, আরেকটা হলো সামাজিক সুবিচার, ন্যায় বিচার। তাহলে দেখেন, যখন মুক্তিযুদ্ধ চলছে, মুক্তিযুদ্ধ শুরুর পর যখন মুজিবনগর সরকার স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছে, তখন মুক্তিযুদ্ধের চেতনা বলেছে তিনটা। একটা হলো সাম্য, আরেকটা হলো মানবিক মর্যাদা, আরেকটা হলো সামাজিক সুবিচার। যুদ্ধ শেষ ষোলোই ষোলো ডিসেম্বর, ষোলো ডিসেম্বর যুদ্ধ শেষ হওয়ার উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর আমাদের যুদ্ধ শেষ হয়েছে। যুদ্ধ শেষ হওয়ার এক বছর পরে আমাদের সংবিধান লেখা হয়েছে। দেখেন, এই যে হলো আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। যুদ্ধ যখন চলে তখন আমাদের মুক্তিযুদ্ধের চেতনা লিখেছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। কিন্তু যুদ্ধ যখন শেষ হয়েছে, এই ডক্টর কামাল সংবিধান বাংলাদেশে বসে লেখে নাই, সংবিধান লিখেছে দাদাদের দেশে বসে। ভারতে বসে যে সংবিধান লিখেছে তার ভিতর সমস্যা আছে না নাই? দেখেন, যখন যুদ্ধ চলে তখন বলেছে ভাই সাম্য প্রতিষ্ঠা করব, সামাজিক ন্যায় বিচার সুবিচার প্রতিষ্ঠা করব, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করব। কিন্তু যুদ্ধ শেষের এক বছর পর যখন সংবিধান লিখেছে, দেখেন আমাদের সংবিধানের এক নম্বর পৃষ্ঠায় বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে, পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে। আসেন, বিজয়ের এক বছর পর মুক্তিযুদ্ধের চেতনা কি লিখে? আমরা অঙ্গীকার করিতেছি যে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদ দিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার সে সকল আদর্শ এই সংবিধানের মূলনীতি হইবে। না, নাউজুবিল্লাহ বাসাতকে জুড়ে বলবেন, এখানে আসতে বলবেন। যখন মুক্তিযুদ্ধ চলে তখন বলে চেতনা তিনটা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আর যখন মুক্তিযুদ্ধ শেষ হয়েছে তখন লেখে আমাদের চেতনা চারটা, তার ভিতর একটা হলো সমাজতন্ত্রবাদ। সমাজতন্ত্রবাদ মানে কি? সোশ্যালিজম। সোশ্যালিজম মানে কি? ব্যক্তি মালিকানা বলতে কোনো জিনিস নাই। আপনি চাকরি করে টাকা কামিয়েছেন, আপনি ব্যবসা করে টাকা কামিয়েছেন, আপনি ওয়াজ করে টাকা কামিয়েছেন, আপনি ইউটিউবের মাধ্যমে টাকা কামিয়েছেন, আপনি আপনি কৃষিকাজ করে টাকা কামিয়েছেন, আপনার অর্জিত টাকার মালিক আপনি না, বরং আপনি যা কিছু কামাবেন সব সম্পদের মালিক রাষ্ট্র। আপনার টাকা লাগবে রাষ্ট্র থেকে আনবেন, আপনার চাল লাগবে রাষ্ট্র থেকে আনবেন, আপনার চিনি লাগবে রাষ্ট্র থেকে আনবেন। আচ্ছা বলেন, টাকা কামাবো আমি, আর এমন এমন জিনিসের মালিক আমি হব না রাষ্ট্র হব, এই চিন্তা মানুষের না জানোয়ারের? আর আসতে বলেন, আরো আসতে বলেন। তাহলে এমন জানোয়ারি চিন্তাকে আমাদের আমাদের মুক্তিযুদ্ধের চেতনা হতে পারে?
আরেকটা লিখেছে ধর্মনিরপেক্ষতা। আমি তো বলি, আপনারা যখন মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন তখন কেন বললেন না যে আমরা স্বাধীনতা ঘোষণা করছি সোশ্যালিজম প্রতিষ্ঠার জন্য, আমরা স্বাধীনতা করছি ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য? আরে বেটা, তখন যদি বলতে বাংলাদেশের দুই পার্সেন্ট মানুষের মুক্তিযুদ্ধে নামতো না। তখন বলেছে সাম্য প্রতিষ্ঠা করব, তখন বলেছে সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করব, তখন বলেছে মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এবার আসেন যে ধর্মনিরপেক্ষতা নিয়ে আমি এতক্ষণ আলোচনা করেছি, যে ধর্মনিরপেক্ষতা লালন করলে কোন মুসলমান অনেকাংশে অনেক সময় ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যায়। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওই ধর্মনিরপেক্ষতার মতবাদ আমরা সংবিধানে মানি না, মানি না, মানতে পারি না। বলেন, আমরা সংবিধানে আমরা ধর্মনিরপেক্ষতা দেখতে চাই? ওনারা আসতে বলেন, সংবিধানে আমরা ধর্মনিরপেক্ষতা দেখতে চাই। শেখ মুজিব সাহেব এটা এটা লিখেছিলেন প্রথম বাহাত্তরের সংবিধানে। উনার আমলে উনি পঁচাত্তরে মারা গেলেন। উনার আমলে উনি সংবিধান চারবার সংশোধন করেছিলেন, সংস্কার করেছিলেন। তো উনিশশো পঁচাত্তরে উনি মারা যাওয়ার পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনিশশো উনআশি সালে সংবিধানের পঞ্চম সংশোধনী করলেন। সেখানে তিনি এই ধর্মনিরপেক্ষতাকে বাদ দিলেন। ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে সেখানে তিনি যুক্ত করলেন আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে তিনি সংবিধানে যুক্ত করলেন। উনিশশো উনআশি সাল থেকে নিয়ে দু হাজার দশ সাল পর্যন্ত আমাদের সংবিধানের মৌলিক ধারা ধর্মনিরপেক্ষতা ছিল না। আমাদের সংবিধানের মৌলিক ধারা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। ওই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যুক্ত করে গিয়েছিলেন, তিনি যুক্ত করে যাওয়ার পর উনিশশো অষ্টাশি সালে আমাদের আমাদের এরশাদ সাহেব তিনি সংবিধানে এই যে দ্বিতীয় পৃষ্ঠায় প্রথম ভাগ প্রজাতন্ত্র, এখানে তিনি যোগ করেছিলেন প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন। এটা এরশাদ সাহেব যোগ করেছেন, এটা জিয়াউর রহমান সাহেব যোগ করেছেন। তো জিয়াউর রহমান সাহেবের এই আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস তিনি উনিশশো উনআশি সালে কি করেছিলেন, এটা যুক্ত করেছিলেন। উনিশশো উনআশি সাল থেকে নিয়ে দু হাজার দশ সাল পর্যন্ত আমাদের সংবিধান এটা ছিল। মধ্যখানে ছিয়ানব্বই থেকে এক পর্যন্ত আওয়ামী লীগ ছিল, তারাও আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে বাদ দেয় নাই। কিন্তু এই ভারতের দালালরা সর্বশেষ যখন দু হাজার আট সাল বা নয় সালে ভারতের তোমার ভারতের আশীর্বাদে তারা যখন ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, ক্ষমতায় আসার পর এই বিচারপতি খায়রুল কবির নামক একটা দালাল ছিল, এরা যেখানে পাবেন জুতা দিয়ে পিটিয়ে আর্মির হাতে তুলে দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ?
ওই বিচারপতি খায়রুল কবির স্বপ্রণোদিত হয়ে সুপ্রিম কোর্ট থেকে আমাদের আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার এখানে ধর্মনিরপেক্ষতাকে যোগ করেছে। আমাদের ইমান পরিষ্কার, আমাদের আকীদা পরিষ্কার, ধর্মনিরপেক্ষতা আমরা মানি না। এ বলেন, ধর্মনিরপেক্ষতা আমরা মানি? বলেন, ধর্মনিরপেক্ষতা আমরা মানি? সুতরাং আমাদের সংবিধান সংস্কারের কথা বলছেন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে পৌঁছাই দিছি। আজকে এখান থেকেও বলছি, সংবিধান কি সংস্কার করবেন সেই আলোচনা পরে ওই ধর্মনিরপেক্ষতাবাদ নামক কুফরি মতবাদকে আমাদের সংবিধানে আমরা আর দেখতে চাই না। ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে আল্লাহর উপর আস্থা এবং পূর্ণ বিশ্বাসকে আবার সংবিধানে যুক্ত করতে হবে। এ দাবির সাথে আপনারা একমত আছেন তো? এ দাবির সাথে আপনারা একমত আছেন তো? আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটা আমাদের ঈমান। আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস না থাকলে তার ঈমান থাকবো? তাহলে বুঝেন, এই ধর্মনিরপেক্ষতা আমরা মানি? বলেন, সমাজতন্ত্র আমরা মানি, ডেমোক্রেসি আমরা মানি। আমাদের কাছে আদর্শ একদম ইসলাম, আমাদের কাছে আদর্শ একমাত্র। আসেন, মূল কথা, এই কথা দুই মিনিটের ভিতর শেষ করছি, মনোযোগ, এমনি আমার টাইম ওভার হয়ে গিয়েছে, মনোযোগ। যে কথা বলছি, ওই খ্রিস্টানরা বলতে ধর্ম থাকবে গির্জায়, ধর্মের বাইরে গির্জা থাকবে না। সেকুলারিজমের পূজারীরা বলে ধর্মে থাকবে মসজিদে, এর বাইরে ধর্মে থাকবে না। দু হাজার চব্বিশের নতুন বাংলাদেশে এসে মসজিদ থেকে নিয়ে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআন এবং ইসলাম বাস্তবায়নের মিশন বাস্তবায়নের জন্য ও বাংলাদেশের মুসলমান প্রস্তুত আছেন না নয়? তাহলে এবার বাংলাদেশের সংসদে আমরা কোরআন দেখতে চাই তো, ইসলাম দেখতে চাই তো? মুফতি ফয়জুল করিম শাইখ চরমোনাই হাফিজাহুল্লাহ বাদ আসর আসবেন ইনশাআল্লাহ বলেন। আমাদের রাজনৈতিক আলেম যারা আছেন, মুফতি ফয়জুল করিম, মাওলানা মামুনুল হক সহ বাংলাদেশের সব ঘরানার ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে যদি ডাক দেন, আগামী নির্বাচনে বাংলাদেশের সংসদে ইসলামকে বিজয়ী করতে চাই, আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আলেমদের আহ্বানে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। আবার দেখা হবে, কথা হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা।